আপনাদের এখানে একশো উনপঞ্চাশ টাকায় জিন্স পাওয়া যায়, এটা কি সত্য?
একদমই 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 আপনাকে দেখিয়ে দিন, দেখিয়ে দিচ্ছি, ভিডিওয় বলছি, ভিডিও দেখাবেন, এসে নিয়ে যাবেন।
কি বলছে? এই কি পুরোনো জিন্স নাকি?
পুরনো জিনিস এটা দেখুন, এই ট্যাগ, এই আপনার পেছনে আপনার প্যাকেটের পর প্যাকেট লাগানো আছে, আপনি দেখতে পারেন। পুরোনো জিনিস এত সুন্দরভাবে দেখাতে পারবেন আমাকে। এটা হচ্ছে ওয়ান ফর্টি নাইনের।
গিফট ছিল, এবছরে কি আছে?
লাইক, কমেন্ট এবং শেয়ার যারা যারা করবে, প্রথম একশো জন যারা করবে তারা গিফট পাবেই পাবে, এবং পরবর্তী দুজন পিছু একজন যারাই করবে লাইক, কমেন্ট এবং শেয়ার, দুর্দান্ত তাদের জন্য গিফট আছে। তারা কেনাকাটা না করলেও এসে নিয়ে যাবেন গিফটটা।
এই আছে।
এগুলো flat six ninety nine price আছে, আপনার সেভেন টিভি বাংলা দর্শকদের জন্য ফাইভ নাইনটি নাইন। যারা লাইক, কমেন্ট, শেয়ার করে আসবে তাদের জন্য আরও গিফটের ব্যবস্থা করে দেবো।
ঈদ উপলক্ষে একশো উনপঞ্চাশ টাকায় জিন্স এবং ভিডিও শেয়ার কমেন্ট করলে পেয়ে যাবেন গিফট। বরাবরই নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন ভোজেরহাটের সাহাজি নাইনটি নাইন স্টোর। পবিত্র ঈদ উপলক্ষে পাঞ্জাবি, ঘড়ি, চশমা, জুতো সহ পুরুষ মহিলার নানান সামগ্রী অল্প দামে পেয়ে যাচ্ছেন নাইনটি নাইন স্টোরে। ঈদের দিনে খেলার প্রাইজ হিসেবে মাত্র নিরানব্বই টাকায় কাপের সেট, টিফিন ক্যারিয়ার সহ বাচ্চাদের খেলনা, সংসারের যাবতীয় আসবাবপত্র পেয়ে যাচ্ছেন সাহাজি নাইনটি নাইন স্টোর ভোজেরহাটে। এছাড়া মহিলাদের থ্রি পিস, পাকিস্তানি ড্রেস, পুরুষদের jeans, T shirt, bag, smart watch পেয়ে যাবেন স্বল্প দামে। হাজার টাকার কেনাকাটায় একটি উপহার ও ভিডিও কমেন্ট ও শেয়ার করলে থাকছে পুরস্কার। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ঈদের আর মাত্র কিছুদিন বাকি, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমরা শাহাজি ভোজেরহাট শাহাজি নাইনটি নাইন স্টোরের পক্ষ থেকে নূতন ভিডিও নিয়ে চলে এসেছি সেভেন টিভি বাংলার পর্দায়। ঈদ উপলক্ষে যে আপনাদের মানে বিভিন্ন অফার আমরা নিয়ে এসেছি সেগুলোই আপনাদের দেখাবো। ভিডিও খুব বেশি বড় করব না, ভিডিও বড় করলে আপনাদের সব কিছু দেখাতে পারবো না। এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব ফোর নাইনটি নাইন, এগুলো থ্রি নাইনটি নাইন ফ্ল্যাট। এই যে রেট বলছি এটা ফ্ল্যাট রেট, ঠিক আছে। এগুলো সব ফোর নাইনটি নাইন, এগুলো থ্রি নাইনটি নাইন।
আমাদের এখানে হাজার টাকার কেনাকাটা করলে গিফট আছে, আর হাজার টাকার ওপর যদি কেনাকাটা করেন, হিউজ কেনাকাটা করেন, তাহলে আমাদের এখানে খুব ভালো মানে এ আছে, গিফট আছে।
কিছু কিছু আপনাকে পারফিউম আছে, আতর আছে, সব কিছু দেখাবো। আপনার অ্যালকোহল ফ্রি পারফিউম আছে, সব কিছুই আছে এবং প্রচুর ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এই আমি বলে দিচ্ছি এমআরপি কী আছে। এমআরপি আছে থ্রি ফিফটি, আপনি দেখতে পারেন, কিন্তু এটা আমাদের অফার প্রাইস আছে ওয়ান নাইনটি নাইন অনলি,
মাত্র নিরানব্বই টাকা একশো।
এক একদমই একশো নিরানব্বই টাকা। তারপরে আমি আরও বেশি ডিসকাউন্টের এগুলো দেখুন, এগুলো মাত্র নাইনটি নাইনের।
আচ্ছা,
এছাড়াও আমি দেখাবো আরও কিছু প্রোডাক্ট, আপনাকে আতর দেখাবো। এদিকে দেখুন, এগুলো আতর আছে, এগুলো নাইনটি নাইন, এত সুন্দর,
দুর্দান্ত।
খুব সুন্দর, মাত্র ওয়ান একশো উনত্রিশ টাকায়।
একশো উনত্রিশ টাকা।
আপনাকে আর আরও একটা কালেকশন আমি দেখাতে চাইবো।
দেখুন মাত্র ওয়ান টোয়েন্টি নাইনে। তার উপর এগুলো আছে, এগুলো অ্যালকোহল ফ্রি, এগুলো যা দেখছেন সবগুলো অ্যালকোহল ফ্রি এগুলো, কারণ রোজার সমান একদম হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল।
সব কটাই হালাল,
রোজার সময় অনেকে ইউজ করতে চায় না পারফিউম, বা মানে ইউজ করতে চাইলেও মানে পারে না, যেহেতু আপনার অ্যালকোহল থাকে।
এগুলো পুরো একদম অ্যালকোহল
এক অ্যালকোহল ফ্রি, একদমই অ্যালকোহল ফ্রি। এই টি শার্টটা দেখুন, বুদ্ধা জিন্সের টি শার্ট, মাত্র ওয়ান নাইনটি নাইনে, মাত্র, একদমই তাই, ওয়ান নাইনটি নাইনে বুদ্ধা জিন্স, রিলায়েন্সের অরিজিনাল টি শার্ট এটা।
বলছেন।
তারপর আমি আরও দেখাতে চাই টু ফর্টি নাইনে আপনি চেক্সের ওপরে দেখুন, এগুলো কপি টি শার্ট, এগুলো টু ফর্টি নাইন। এছাড়া আরও আছে, আপনি দেখতে পারেন। ভিডিও বেশি বড় করবো না, সবাইকে বলবো একবার এসে দেখে যান, তাহলেই বুঝতে পারবেন কী প্রোডাক্ট রয়েছে। এগুলো ফ্ল্যাট থ্রি নাইনটি নাইন, এটা দেখতে পারেন, ফ্ল্যাট থ্রি নাইনটি নাইন। এগুলো এই র্যাকে যেগুলো আছে এগুলো স্পেশাল অফার, একমাত্র সেভেন টিভি বাংলা দর্শকদের জন্য, একমাত্র সেভেন টিভি বাংলা দর্শকদের জন্য এগুলো থ্রি নাইনটি নাইন। এমনি কিন্তু এগুলো ফাইভ নাইনটি নাইন প্রাইস আছে। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এই প্রাইসটা।
দাদা এর আগের আগের বারে ভিডিওয় যারা কমেন্ট এবং শেয়ার করেছিল তাদের জন্য দাদা ঈদে পাঞ্জাবির কালেকশন আছে কি?
হ্যাঁ, সেটা তো আমি বলতেই ভুলে গেছি, ঈদে অবশ্যই পাঞ্জাবির কালেকশান আছে, আমার পেছনেই আছে চিকেন কারি, আপনি দেখতে পারেন। হোয়াইটের ওপরে, আপনার ইয়েলোর ওপরে, আপনার এখানে আরও আছে, ওদিকে গেলে আপনাদেরকে আপনাকে আরও দেখিয়ে দিতে পারি আমি।
দাদা কি প্রাইস আছে?
এগুলো flat six ninety nine price আছে, আপনার সেভেন টিভি বাংলা দর্শকদের জন্য ফাইভ নাইনটি নাইন। যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আরও গিফটের ব্যবস্থা করে দেবো।
তো এখানে দেখিয়ে দিই যে ঈদে যে খেলা দেয়, ঠিক আছে, খেলার যে গিফট এখানে বিভিন্ন আইটেমের গিফট এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আপনারা যদি ঈদের জন্য গিফট নিতে চান তাহলে আমাদের এখানে নাম্বারে যোগাযোগ করবেন, নাহলে আমাদের স্টোর থেকে এসে ঘুরে যাবেন।
আমরা নূতন কিছু প্রোডাক্ট আজকে দেখাবো শাহাজি নাইনটি নাইন স্টোরের পক্ষ থেকে। দেখুন এই তিনটে যে বক্স দেখতে পাচ্ছেন এটা মাত্র নাইনটি নাইন, বা এই যে তিনটে বক্স দেখতে পাচ্ছেন এগুলো মাত্র নাইনটি নাইন। এই যে ওপরে যা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সব নাইনটি নাইন। এই ঘরে যা যা দেখতে পাচ্ছেন আপনি একবার ওভারভিউ নিয়ে নেবেন, ম্যাক্সিমামটাই নাইনটি নাইনের। কিছু প্রোডাক্ট আছে ওয়ান ফর্টি নাইন, কিছু প্রোডাক্ট আছে টু ফর্টি নাইন, সেগুলো ওপরে রেট লেখা আছে, কিন্তু র্যাকে যেগুলো আছে ম্যাক্সিমাম সব নাইনটি নাইনের। কিন্তু টু ফর্টি নাইন যেগুলো লেখা রয়েছে সেগুলো আপনি ওভারভিউ নিলে বুঝতে পারবেন। টু ফর্টি নাইন বা থ্রি ফর্টি নাইনে কিছু কিছু প্রোডাক্ট রয়েছে, ম্যাক্সিমাম সব নাইনটি নাইনের প্রোডাক্ট আছে। এখানে দেখুন বাচ্চাদের টয়েস থেকে শুরু করে গ্লাস শুরু হচ্ছে আমাদের কাঁচের গ্লাস মাত্র ওয়ান টোয়েন্টি নাইন থেকে। এত সুন্দর সুন্দর গ্লাস শুরু হচ্ছে মাত্র ওয়ান টোয়েন্টি নাইনে ছ পিস। নাইনটি নাইনে আমাদের কাপ চলে আসছে। এছাড়া আমাদের ব্র্যান্ডেড কাপ আপনাকে দেখাবো, ওয়ান ফর্টি নাইনের কাপ আছে। এছাড়া এই যে আমাদের আরও যে সেকশান আছে, শু সেকশান আছে, এদিকে গার্মেন্ট সেকশান আছে। ঈদ এগুলো বাচ্চাদের ঘড়ি, এগুলো খুব কম প্রাইসে মাত্র নাইনটি নাইনে আপনাদের এগুলো চলে আসছে।
দাদা এগুলো কি?
এছাড়া আপনাকে ঘড়ির কালেকশান আরও দেখিয়ে দেবো, একটু এদিকে আসতে বলবো।
নাইনটি নাইন থেকে ঘড়ি দেখতে পেলেন, এগুলো একটু ভালোর ওপরে টু ফর্টি নাইন আছে, আপনার ব্ল্যাকের ওপরে আছে, এগুলো টু ফর্টি নাইন আছে, ওয়ান নাইনটি নাইন আছে। আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর ঘড়ির কালেকশান দেখতে পাচ্ছেন টু ফর্টি নাইনে অনলি।
লেডিস ঘড়ি নেই দাদা?
হ্যাঁ, লেডিস ঘড়ি তো অনেকেই আছে, এগুলো ওয়ান টোয়েন্টি নাইন আছে। এই যে আছে দেখতে, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এগুলো ওয়ান টোয়েন্টি নাইন, এই যে নাইনটি নাইনের আছে, এগুলো ওয়ান টোয়েন্টি নাইনের আছে, দেখতে পাচ্ছেন ওয়ান নাইনটি নাইনের আছে।
এগুলো সব লেডিস।
ঈদের জন্য মেয়েদের যে ইউনিক ইউনিক যে ব্যাগের কালেকশান সেগুলো একটু দেখাতে চাইবো। এগুলো মাত্র নাইনটি নাইন, এগুলো যা দেখতে পাচ্ছেন একবার দেখে নিন, এগুলো সব নাইনটি নাইনে, ঠিক আছে। এগুলো ওয়ান ফর্টি নাইন থেকে টু ফর্টি নাইনের মধ্যে যা ব্যাগ আছে, এর বেশি কিচ্ছু না।
এত সস্তায়
এত কম দামে আমরা অফার করছি আপনাদেরকে।
দাদা? শুনছিলাম আপনাদের এখানে একশো উনপঞ্চাশ টাকায় জিন্স পাওয়া যায়, এটা কি সত্য?
একদমই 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 আপনাকে দেখিয়ে দিন, দেখিয়ে দিচ্ছি, ভিডিওয় বলছি, ভিডিও দেখাবেন এসে নিয়ে যাবেন।
কি বলছে? এই কি পুরোনো জিন্স নাকি?
পুরনো জিনিস এটা দেখুন, এই ট্যাগ, এই আপনার পেছনে আপনার প্যাকেটের পর প্যাকেট লাগানো আছে, আপনি দেখতে পারেন। পুরোনো জিনিস এত সুন্দরভাবে দেখাতে পারবেন আমাকে। এটা হচ্ছে ওয়ান ফর্টি নাইনের, ঠিক আছে, ওয়ান ফর্টি নাইন থেকে স্টার্টিং, ঠিক আছে।
কি বলছেন?
আমাদের হাই রেঞ্জেরও আছে, এটা হচ্ছে আপনার সিক্স ডাবল নাইনের আছে। আচ্ছা, এটা ডেনিম ট্রাউজার আছে, এটা দেখা, এটা খুব সুন্দর, এটা প্রিমিয়াম একটু, ঠিক আছে। এটা ফাইভ ফর্টি নাইন অনলি, ঠিক আছে। আমি নিজেও পরে আছি, খুব কমফোর্টেবল, ঠিক আছে। আরও দেখাচ্ছি আপনাকে, এর একটু কমা দামি এটা, এটা ফোর ফর্টি নাইন আছে। আপনাকে আরও কিছু জিনিস, দারুণ কালেকশান, আপনি একবার দেখে যাবেন, ইউনিক ইউনিক কালেকশান।
দারুণ দারুণ কালেকশন।
এগুলো খুব কম প্রাইসে। এটা আছে আপনার কত, ফোর নাইনটি নাইন আছে, যেরকম টু নাইনটি নাইনে আছে। এটা আছে আপনার এইট নাইনটি নাইন আপনার প্রাইস আছে, আপনার একশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট আছে এটার ওপরে, এই এই রুকিজের ওপরে। আপনার এছাড়া আরও পরপর কালেকশান আছে, আপনারা একবার দেখে যাবেন, ঠিক আছে। আর আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাকে, আর একটু কিছু কালেকশান দেখিয়ে নিই।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়?
এই একটা কালার, খুব সুন্দর কালার। এছাড়াও আমাদের আপনার র্যাকে একটু দেখিয়ে দেবেন আপনি, ভিডিওর মধ্যে সব কিছু দেখানো তো সম্ভব নয়। এদের প্রচুর কালেকশান এসেছে, যেগুলো সব কিছু একটা ভিডিও কভার করা সম্ভব নয়। আমরা নেক্সট ভিডিও আশা করি আস আসবো খুব তাড়াতাড়ি। এগুলো শার্ট আছে full sleeve, two seventy nine, only two seventy nine. আপনার একটু দেখায় ব্ল্যাকের উপর, অনেকে চাই ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এটা হচ্ছে ফোর ফর্টি নাইন। আপনার এই যে একটা দেখুন, এটা থ্রি ফোরটি নাইন অনলি, দারুণ কালেকশন।
দারুণ কালেকশন।
আপনাকে হাফ স্লিভ দেখাই, চলুন একটু। এটা যে থ্রি নাইনটি নাইনে আছে। এছাড়া আপনার দেখাচ্ছি, এটা আছে যেরকম কুর্তা, আপনার এতে খুব ভালো চলছে, আপনার রোজার সময় সবাই এটা খুব ভালো সেল আছে আমাদের এটা।
এটাও আছে, এটাও কুর্তা, এটাও সেম প্রাইসের আছে। এছাড়াও আপনার হাফের মধ্যে আপনার শার্টগুলো, এটা আছে মাত্র টু ফর্টি নাইন। এত সুন্দর কালেকশান টু ফর্টি নাইন, একদমই তাই।
দারুণ কালেকশন।
এছাড়া আপনি দেখে নিন এটা, এটার প্রাইস আছে থ্রি ফর্টি নাইন অনলি।
কি বলছেন, আসলে দেবেন তো?
একদমই দেবো, একদমই দেবো, আপনার ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, এসে ভিডিও দেখাবেন, এসে নিয়ে চলে যাবেন। এটাও থ্রি ফর্টি নাইন। এছাড়া আরও কালেকশান আছে, আমি ভিডিও বড় করতে চাইছি না। এছাড়া মেয়েদের কালেকশানে আমরা ঢুকবো, ঠিক আছে। মেয়েদের কালেকশান মধু দেখিয়ে দেবে কী কী প্রোডাক্ট আছে না আছে, বা বাচ্চাদের কালেকশান আছে, সব কিছু মধু দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। কী আছে, জুতোর কালেকশান আছে, বাকিটা দেখিয়ে দিচ্ছে, আপনি দেখে নিন।
আমাদের এখানে বাচ্চাদের কালেকশন দেখতে পাচ্ছেন। আমাদের এখানে নাইনটি নাইন থেকে শুরু বাচ্চাদের কালেকশন করছি। এটা মাত্র ওয়ান ফর্টি নাইনে। এবার দেখাচ্ছি, এটা মাত্র ওয়ান টোয়েন্টি নাইনে বাচ্চাদের কালেকশন।
কি বলছেন, এত অল্প দাম?
হ্যাঁ, নাইনটি নাইন থেকে শুরু আমাদের এখানে। এবার একটু আমি দামের মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে টু ফর্টি নাইন মাত্র। এরকম ফ্যান্সি ড্রেস বাচ্চাদের মাত্র টু ফর্টি নাইনে পেয়ে যাবেন। এবার আরেকটু দামের মধ্যে যাই, এটা মাত্র থ্রি ফর্টি নাইন।
দারুণ কালেকশন,
হ্যাঁ, মাত্র টু ফর্টি নাইন।
হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, হিউজ কালেকশন, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের হিউজ কালেকশন। বাচ্চাদের প্যান্ট দেখতে পাচ্ছেন, এটা মাত্র থ্রি ফর্টি নাইন প্রাইস।
এই বড়দের কি কোনো কালেকশন আছে নাকি?
হ্যাঁ, বড়দের কালেকশন আছে, এদিকে চলে আসুন।
একটু দেখান।
হ্যাঁ, বড়দের এই শুরু হচ্ছে কালেকশন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই সুন্দর গাউনটা মাত্র সিক্স ফিফটি নাইন,
দারুণ কালেকশন।
দারুণ কালেকশন। আর দেখাচ্ছি গাউনের মধ্যেই দেখাচ্ছি একটা, এত সুন্দর গাউন পাচ্ছেন মাত্র এইট নাইনটি নাইন। এবার কিছু আমি থ্রি পিস দেখিয়ে দেব, এটা মাত্র সেভেন নাইনটি নাইন। এদিকে চলে আসুন, কিছু পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি আমি।
কি বলছেন, পাকিস্তান থেকে আনা নাকি?
না না অবশ্যই না, এটা দেখতে পাচ্ছেন মাত্র তেরোশো নিরানব্বই টাকা। এটা দারুণ কালেকশান। এটা মিনিমাম আপনার অন্য জায়গা থেকে নিতে গেলে মিনিমাম আপনার আড়াই হাজার টাকা দাম পড়বে, কিন্তু আমাদের এখানে মাত্র তেরোশো নিরানব্বই টাকা।
পুরো পুঁতি দিয়ে কাজ করা তো,
দারুণ, পুরো স্টোন দিয়ে কাজ করা, কম রেঞ্জের মধ্যে। এটাও একটা দারুণ কালেকশান, কটনের, পুরো পিওর কটনের হবে, সিক্স ফিফটি নাইন।
অন্য
কিছু দেখে নিন, হোয়াইটের মধ্যে এটা এইট নাইনটি নাইন প্রাইস, দারুণ কালেকশান।
দুর্দান্ত কালেকশন।
সানগ্লাস দেখতে পাচ্ছেন, আমাদের এখানে অফারে সব নাইনটি নাইন, যা সানগ্লাস নেবেন আপনি নাইনটি নাইন।
দুর্দান্ত কালেকশন।
হ্যাঁ, বাচ্চাদের থেকে শুরু করে মেয়েদের, ছেলেদের সমস্ত সানগ্লাস নাইনটি নাইন। আর আপনাকে দেখিয়ে দিই কসমেটিক্স, আমাদের এখানে সমস্ত রকম প্রোডাক্ট পেয়ে যাবেন। ল্যাকমি থেকে শুরু করে মেবেলিন হচ্ছে ব্লু হ্যাভেন, সমস্ত রকম প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। এখানে স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছেন, আমাদের এখানে এই স্মার্ট ওয়াচটা মাত্র ফোর নাইনটি নাইন। আর আরেকটা আছে, এটা হচ্ছে সেভেন ইন ওয়ান, সাতখানা বেল্ট দিয়ে আমাদের এখানে মাত্র আটশো নিরানব্বই।
কি বলছেন, একটা ওয়াচের আটখানা বেল্ট?
হ্যাঁ, মাত্র আটশো নিরানব্বই, সাতখানা বেল্ট, সাতখানা বেল্ট।
আচ্ছা, সাতখানা।
আরেকটা দেখাই, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, সিক্স নাইনটি নাইন প্রাইস। দেখুন দারুণ কালেকশন আছে, দারুণ কারণ কালার অপশন পেয়ে যাবেন।
দারুণ, কালারটাও তো দারুণ। আচ্ছা,
এই একটা পেয়ে যাবেন, এটা গোল্ডের মধ্যে থাকবে, এটাও সিক্স নাইনটি নাইন।
এবার কি কালেকশন দেখাবেন?
এবার জুতোর দিকে চলুন। লেটে জুতো দেখতে পাচ্ছেন সমস্ত নাইনটি নাইন, যা জুতো দেখতে পাচ্ছেন সমস্ত নাইনটি নাইন প্রাইস।
দামি জুতো কিছু আছে নাকি?
হ্যাঁ, দামি জুতো আছে, যেমন আমাদের ওয়ান ফর্টি নাইন হচ্ছে দামির মধ্যে, দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ওয়ান ফর্টি নাইন। এইসব জুতোর প্রাইস আমাদের এখানে ওয়ান ফর্টি নাইন।
এগুলো কি চায়না জুতো নাকি?
হ্যাঁ, এগুলো চায়না জুতো, এগুলো ভীষণ ডিমান্ড আছে আমাদের এখানে। এখানে ভীষণ মানে খুবই অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন জুতোর মধ্যে।
আমাদের স্টোরের নাম হচ্ছে শাহাজি নাইনটি নাইন স্টোর। এটা হচ্ছে ভোজেরহাটে। মোটামুটি এটা জিজ্ঞেস করলে যে কেউ বলে দিতে পারবে, এটা হচ্ছে ভোজেরহাট পুরানো বাস স্ট্যান্ড যেটা, ওটা ও মানে ওই জায়গাটাই একদম ওই সাই সারের দোকানের ওপরে এটা। এটা যদি কেউ বুঝতে না পারে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নেবেন। আর আমাদের প্রত্যেক দিনই খোলা থাকছে এখন, এমনি মঙ্গলবার বন্ধ থাকে, কিন্তু ঈদ উপলক্ষে প্রত্যেক দিন খোলা থাকছে, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের খোলা থাকে।